আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান প্রশ্ন। আপনারা অবগত আছেন, এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন প্রশ্ন যা সাহাবাই কেরাম অথবা কোনো ফিরিস্তা অথবা কোনো গ্রাম্য লোক এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে প্রশ্নগুলো করেছে সেই প্রশ্নসমূহের মধ্য হতে এক একটি প্রশ্নের বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, আমরা একটি বিষয় নিয়েছি এবং সেই বিষয়ের মধ্যে রেখেছি প্রশ্ন এবং হাদিসে পাক থেকে তার উত্তর। আসুন দেরি না করে চলুন আমরা অনুষ্ঠানের মূল পর্বের দিকে যাই। তার পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে নেই, কেননা দুরুদে পাক হচ্ছে এমন একটি ইবাদত, এমন একটি আমল যার মাধ্যমে উম্মত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করবে। মুআজামুল কবীরের পঞ্চম খণ্ডের ছাব্বিশ পৃষ্ঠায় চার হাজার চারশো আশি নম্বর হাদিসে পাকে রয়েছে যে হজরতে সাইয়্যিদুনা রুয়াইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দুরূদ শরীফ পাঠ করল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ, তবে ওই পাঠকারী ব্যক্তির জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই দুরুদে পাককে মুখস্থ করে নিন এবং উঠতে বসতে চলতে ফিরতে অধিক হারে এই দুরুদে পাক পাঠ করতে থাকুন। ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল এই দুরুদে পাক পাঠ করার বরকতে আমরা গুনাহগারদের কাল কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হবে। এছাড়াও দুরুদে পাকের তো অসংখ্য ফাজিলত ও বারাকাত রয়েছে। আসুন নিজের উপর দুরুদে পাককে আবশ্যক করে নেই, অধিক হারে দুরুদে পাক পাঠ করতে থাকি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানের মধ্যে যে বিষয়টি রেখেছি সে বিষয়টি হচ্ছে বিভিন্ন প্রশ্নের অতুলনীয় জবাব। এই অনুষ্ঠানের মধ্যে আমরা শুনতে পারবো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর, সে বিষয়টি আলাদা আলাদা হতে পারে। আসুন আমরা রসুল পাকের দরবারে কি কি প্রশ্ন করেছিল এই পর্বের মধ্যে আমরা শ্রবণ করে নেই। হজরতে সাহাল বিন আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ দরবারে একজন ব্যক্তি এসে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আফিল জান্নাতি বারাকুন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, জান্নাতের মধ্যে কি বিদ্যুতের জলকানি থাকবে? বিদ্যুতের চমকে ওঠে, সেটি কি জান্নাতের মধ্যেও থাকবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্না উসমান লায়াহুলান্না মিন মানজিলিন ইলা মানজিলিন ফাতাবরুকু লাহুল জান্নাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জান রয়েছে, শোনো, যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে যাবেন, তখন তার এই যাওয়ার কারণে বিদ্যুতের মতো চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি শান রয়েছে এই ঘটনা থেকে আমরা শুনতে পেরেছি। আসুন আমরা অন্য একটি হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আরাবিয়ান ক্বালা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাতা সাআতু। একজন আরবি গ্রাম্য লোক রসুল পাকের দরবারে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন সংগঠিত হবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মা আ'দাদতা লাহা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? তখন সে গ্রাম্য লোকটি আরজ করল, ক্বালা হুব্বাল্লাহি ওয়া রাসূলিহি। সে গ্রাম্য লোকটি বলল, আমি আল্লাহ এবং রসুলের ভালোবাসার মাধ্যমে কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। তার এই উত্তর শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুবারকপূর্ণ ইরশাদ করলেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই থাকবে। এই হাদিসে পাকের মধ্যে আরও রয়েছে যে বুখারী ও মুসলিম শরীফের রেওয়ায়াতের মধ্যে রয়েছে যে সে গ্রাম্য লোকটি আরও এভাবে আরজ করলো যে মা আ'তাদতু লাহা মিন কাসীরিন সাওমিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আমি তো কিয়ামতের জন্য অনেক বেশি নামাজ, অনেক বেশি রোজা, অনেক বেশি সদকা তো করিনি, কিন্তু আমি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। তার এই কথার উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যেহেতু আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসো, আনতা মা মান আহবাবতা, তাহলে তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। মুফাসসির শাহির মুহাদ্দিসে কবির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ওই ব্যক্তি অনেক বড় মুত্তাকি, পরহেজগার ও আবিদ ছিল, কিন্তু তিনি নিজের আমলকে কিয়ামতের প্রস্তুতি হিসাবে আখ্যায়িত করেননি। এই সমস্ত আমল তো আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা যা আমি দুনিয়াতে পেয়েছি এবং পাচ্ছি, আখিরাতের প্রস্তুতি তো শুধু এটাতেই যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি যে ভালোবাসা, সেটাই আমার আখিরাতের প্রস্তুতি। আল্লামা মুহাম্মদ বিন আল্লান শাফি আলাইহি রহমতুল্লাহিল কাবি বলেন, সেই ব্যক্তি নিজের দৃষ্টিতে নিজের আমলগুলোকে তুচ্ছ মনে করে একদিকে রাখলেন এবং অন্তরে আল্লাহ আজ্জাওয়াজাল ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোহাব্বতকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করলেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মনে রাখবেন আল্লাহ ও তার রসুলের মোহাব্বত সমস্ত আমল থেকে ঊর্ধ্বে। কিন্তু এ কথাও মনে রাখা উচিত, আল্লাহ ও তার রসুলের মোহাব্বতের সাথে সাথে তিনার আনুগত্য ও প্রয়োজন। আনুগত্য ব্যতীত শুধু মোহাব্বতের দাবি এটি নিরর্থক রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে, ইউহিব্বুকুমুল্লাহ, যদি আপনার উম্মতগণ আপনার আনুগত্য করে তাহলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাই তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বোঝা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসা পক্ষান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নাম। সুতরাং যদি কেউ আল্লাহ আজ্জা ওয়া জাল্লার ভালোবাসা দাবি করে যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, তো তার জন্য আবশ্যক হচ্ছে যে নিজের আকীদা, নিজের কথাবার্তা, কাজকর্ম এই কথাকে প্রমাণ দিবে। অর্থাৎ সে নিজের আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কাজগুলো করতে বলেছেন, রসুলের ইতাআত করতে বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের কথা বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজার কথা বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকাতের কথা বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সামর্থ্য হওয়ার পর হজের কথা বলেছেন। তাহলে যদি কোনো ব্যক্তি এই দাবি করে যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসি, তাহলে তার সর্বপ্রথম কাজ হচ্ছে তার এই কথাকে প্রমাণ দেওয়া কাজকর্মের মধ্যে নামাজও আদায় করা, যাকাতও দান করা এবং হজের সামর্থ্য হয়ে গেলে হজও আদায় করা। অপর একটি রেওয়ায়াতের মধ্যে রয়েছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আলাইহিমুর রিদওয়ানদের এত আনন্দিত ও খুশি হতে কখনো দেখিনি যতটা খুশি এই ফরমানে দেখেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ফরমান ইরশাদ করলেন, যাকে ভালোবাসবে তুমি কিয়ামতের দিন তার সাথে থাকবে, সমস্ত সাহাবায়ে কেরাম খুশিতে আনন্দে মেতে উঠেছিল। কেনই বা আনন্দে মেতে উঠবে না? সমস্ত সাহাবায়ে কেরামের জীবন জানছে নিজের পরিবার পরিজন, নিজের সম্পদ সমস্ত কিছু থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক মহাব্বত করত। যখন এই ফরমান শুনলেন, তারা নিজের ভিতরে আত্মবিশ্বাস পেয়ে গেলেন যে রসুলকে আমরা অধিক ভালোবাসি, তাহলে কিয়ামতের দিনও রসুলকে ভালোবাসার কারণে রসুলের সঙ্গে থাকব, জান্নাতেও রসুলের সঙ্গে থাকব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন। তিনারা সমস্ত আমল থেকে রসুলের মোহাব্বতকে প্রাধান্য দিতেন, আর কেনই বা দিবেন না। বুখারী শরীফের প্রথম খণ্ডের মধ্যে রয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ কোনো ব্যক্তি ওই সময় পর্যন্ত পূর্ণ ঈমানের অধিকারী হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি রসুল তার নিকট তার মা বাবা, তার সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে প্রিয় না হব। তো এই হাদিসকে সাহাবাই কেরাম কেমন আমল করেছেন, নিজের সমস্ত সম্পত্তি, নিজের পরিবার পরিজন, সন্তান সন্ততির থেকেও অধিক ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে। আমরাও নিয়ত করি, আমরাও তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত, আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসবো। আল্লামা শামসুদ্দিন শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের সারার মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় লিখেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কারোর ঈমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার নিকট তার সন্তান সন্ততি, মা বাবা থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক প্রিয় না হবেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিজের অন্তরকে প্রশ্ন করি, আমরা কি আমাদের সমস্ত কিছু থেকে, আমাদের ধন সম্পদ, আমাদের চাকরি, আমাদের ছেলে সন্তান, আমাদের মা বাবা থেকে কি আমি রসুলকে বেশি ভালোবাসি কিনা? ভালোবাসার দাবি করার তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে যে মাহবুবকে ভালোবাসি তার কথাকে ভালোবাসা, সে যে কাজে পছন্দ সে কাজগুলোকে করা, সে যে কাজ করতে নিষেধ করেছে সে কাজ থেকে বিরত থাকা, রসুলের অনুসরণ, রসুলের অনুকরণ, রসুল যেটা করতে বলেছে, যেটা করতে মানা করেছে সেগুলোকে নিজের উপর আবশ্যক করে নেই। আল্লামা ইবনে বাত্তাল রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই হাদিস থেকে জানা গেল যে উম্মতের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক তার সন্তান সন্ততি, বাবা মা এবং সমস্ত মানুষ থেকেও বেশি। এই জন্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে দুজখের আগুন থেকে বাঁচিয়েছেন এবং গুমরাহি থেকে, জাহিলি যুগ থেকে, অন্ধকার যুগ থেকে আমাদেরকে হিদায়তের পথ দেখিয়েছেন, আমাদেরকে হিদায়ত প্রাপ্ত করেছেন। এখন আমরা পয়েন্টে আসি যে আমরা আল্লাহ তাআলার ভালোবাসার যদি দাবি করি, আল্লাহ তাআলা বলেন যদি আমাকে ভালোবাসার দাবি করো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তা আমার রসুলকে ভালোবাসো, আমার রসুলের আনুগত্য করো, তে ইউহাবিবুকুমুল্লাহ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবো। এখন আল্লাহ বলছেন যে আমার রসুলের আনুগত্য করলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবো। এখন আসুন রসুলকে ভালোবাসার মাপকাঠি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, মূলত সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সাথে থাকবে। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসার মাপকাঠি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসার মাপকাঠি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। তাহলে মূলত যদি সমাধান গিয়ে দাঁড়ায় রসুলের সুন্নত, রসুলের সমস্ত অনুসরণ অনুকরণ ই হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম, আল্লাহ তাআলার ভালোবাসার মাধ্যম। কেননা আল্লাহ পাকই তো কোরআনে পাকে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণ। হাদিসে পাক থেকে আমরা যেটা শুনেছি ওইটার থেকে দুইটা দিক আসে।
একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে আমাদের জন্য নেগেটিভ, যেটা খুবই ভয়ঙ্কর। একদিক থেকে যদি হাদিসে পাকের অংশে দেখি তাহলে এটা আমাদের জন্য খুশির সংবাদ, আরেক দিক থেকে যদি দেখি তাহলে আমাদের জন্য ভয়ের কারণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন যে আনতা মা মান আহবাবতা, যে তুমি যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে। আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিবের সমস্ত সুন্নাত অনুসরণ করার চেষ্টা করি, তাহলে আমরা তো আমাদের কিয়ামত তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই হবে। এবং হাদিসে পাকের মধ্যে এটা ইরশাদ হচ্ছে, কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আর সে আরশের ছায়ার নিচে নবীগণ থাকবেন, সিদ্দিকগণ থাকবেন এবং শহীদগণ থাকবেন, রসুলের প্রতি অধিক হারে দরুদে পাক পাঠকারীগণ থাকবেন। তো রসুলে পাক আরশের ছায়া থাকবেন। আর যে ব্যক্তি রসুলকে ভালোবাসবেন তাহলে সেও তো তার সাথে তিনার সাথেই থাকবে। তাহলে এই হাদিস থেকে খুশি হওয়ার বিষয়, যদি রসুলকে ভালোবাসার মতো ভালোবাসতে পারি, কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে রসুলের সাথে থাকব এবং জান্নাতেও রসুলের সাথে থাকব। আর যদি আমাদের ভালোবাসাটা রসুলের সাথে না হয়, আমরা যদি দুনিয়ার ভালোবাসায় মত্ত হয়ে থাকি, আমরা যদি দুনিয়ার ফ্যাশনের প্রতি ভালোবাসায় মত্ত হয়ে থাকি, যদি রসুলের সুন্নত বাদ দিয়ে সে ওয়েস্টার্ন ফ্যাশনের দিকে আমরা মত্ত হয়ে থাকি, ধাবিত হয়ে থাকি, আমরা আমাদের আইডল যদি বানাই অমুক খেলোয়াড়, আইডল যদি বানাই দুনিয়ার অমুক সেলিব্রিটি, তাহলে আপনি চিন্তা করুন আপনার হাসরটা কার হবে। হাদিস পাকের মধ্যে তো ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি ধন সম্পদ অর্জন করতে গিয়ে যদি নামাজ কাজা করে তার হাসর কারুনের সাথে হবে। কেউ যদি রাজত্ব যদি এগুলোর কারণে নামাজ ইত্যাদি কাজা করে তার হাসর হবে ফিরাউনের সাথে। তাহলে আমার আমরা আমাদের নিজের দিকে তাকাই, আমরা কাদেরকে প্রাধান্য দিচ্ছি? আমরা কি আমার রসুলের সুন্নতিকে প্রাধান্য দিচ্ছি কিনা, নাকি আমরা রসুল যেই কাজে নিষেধ করেছে, যেই কাজ শয়তানে করে তাকে প্রাধান্য দিচ্ছি? যদি শয়তানের অনুসরণ করি তাহলে কিয়ামতও হবে লানতের উপরে এবং জাহান্নামেও সেই থাকতে হবে আমাদের ওই খারাপ বন্ধুদের সাথে। আমরা যদি ভালো ব্যক্তিদেরকে ভালোবাসতে পারি, আল্লাহ ওয়ালাগণদেরকে ভালোবাসতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন সে আল্লাহ ওয়ালাগণের সাথেও থাকবে। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর ওলিগণদেরকেও ভালোবাসার শিক্ষা প্রদান করে থাকেন, রসুলগণদেরকে ভালোবাসার শিক্ষা প্রদান করে থাকেন। যদি আমরা আল্লাহর নেক বান্দাগণদেরকে ভালোবাসি তাহলে এর কি ফজিলত রয়েছে? হাদিসে পাকের মধ্যে রয়েছে, একজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম।
সে ব্যক্তি এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলবেন যে ব্যক্তি দাবি করে অমুক ব্যক্তিদেরকে ভালোবাসেন, কিন্তু ওয়ালাম ইয়ালহাক বিহিম, কওমের ব্যক্তিদের মতো সে আমল করে না, কিন্তু সে দাবি করে তাদেরকে ভালোবাসে। ইরশাদ করলেন যে ব্যক্তি যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথেই থাকবে। এর থেকেও জানা গেল যদি আমরা আমল নাইবা করতে পারি, কিন্তু যদি নেক ব্যক্তিদের সংস্পর্শ আমাদের মধ্যে থাকে, তাদেরকে ভালোবাসি, কিয়ামতের দিন তাদের সাথেই থাকব। আমরা দুনিয়ার মধ্যে খারাপ ব্যক্তিদের সংস্পর্শ থেকে বেঁচে থাকব। কেননা হাদিসে পাকের মধ্যে এটাই ইরশাদ হচ্ছে, আর রজুলু আলা দ্বীন খালিলিহি, প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দিনের উপর থাকে। ফাল ইয়ানজুর মাই ইউখালিলু, তো ওই ব্যক্তির উচিত সে কাকে বন্ধু বানাচ্ছে সেটা দেখে নেওয়া। এখন আমাদের দেখতে হবে কোনো সৎ ব্যক্তিকে বন্ধু বানাচ্ছি নাকি অসৎ ব্যক্তিকে বন্ধু বানাচ্ছি। যদি সৎ ব্যক্তিকে বন্ধু বানিয়ে থাকি কিয়ামতের দিন ওই বন্ধুর সাথে থাকবো, আর যদি অসৎ ব্যক্তি বন্ধু হয়ে যায় তাহলে আমরা অসৎ ব্যক্তিদের সাথে থাকবো। আর মনে রাখবেন, বন্ধু এমন একটি জিনিস যে বন্ধু তার বন্ধুর দিনের উপর থাকে। আর হাদিসে পাক ইরশাদ হচ্ছে, আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, জিন্স জিন্সের দিকে মাইল হয়, জিন্স জিন্সের দিকে ধাবিত হয়। তো আমরা যদি ভালো সংস্পর্শ থাকি ভালো দিকে ধাবিত হব, খারাপের সংস্পর্শ থাকলে খারাপ হব। লাস্ট আমরা এটাই জানি, একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি বলতে পারবে না তার মা বাবা তাকে চুরি শিখিয়েছে, তার মা বাবা তাকে বেহায়াপনা শিখিয়েছে, তার মা বাবা তাকে জিনা ইত্যাদি যত ধরনের বেহায়াপনা হারাম কাজ রয়েছে, মদ জুয়া ইত্যাদি, কিন্তু সে কোত্থেকে শিখেছে? প্রত্যেক ব্যক্তি তার যদি পিছনের স্টোরি চেক করে তাহলে সেইটাই বুঝতে পারবে তার কোনো খারাপ বন্ধুর সংস্পর্শ কখনো তার সাথে গিয়েছিল, উঠা বসা ছিল, যার কারণে তার ভিতরও এখন নেশা চলে এসেছে, তার ভিতরে জুয়া চলে এসেছে, তার ভিতরে নামাজ কাজা, বেহায়াপনা, গান বাজনা ইত্যাদি চলে এসেছে। তাহলে আমাদের সংস্পর্শ যদি নেককার ব্যক্তিদের সাথে হয়, ইনশাআল্লাহ আশা রাখা যায় আমরাও নেককার হয়ে যাব। হাদিস মুবারকাও তো শ্রবণ করেছি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখানেই বিদায় নিব। আজকের এই প্রোগ্রাম থেকে, এই বিষয় থেকে যা কিছু শ্রবণ করতে পেরেছি আমরা অন্তরে নিয়ত করে নিই আল্লাহ এবং তার রসুলের ভালোবাসাকে অধিক গ্রাহ্য দিব, আল্লাহ এবং তার রসুলের দেখানো পথকে আমরা আগে রাখব এবং নেককার ব্যক্তিদের সোহবতে রাখব। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।